আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত চাঁদ রাতের ভিডিও নিয়ে, মানে হচ্ছে ঈদের আগের দিন সারাদিন এবং রাত্রে কি কি করেছি তাই নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। এই দিন সকাল সকাল আমি চলে গিয়েছিলাম মিরপুর, অর্থাৎ আমার আব্বুর বাসায়। আর বাসায় গিয়েই কিছু নাস্তা করে নিলাম। আর এবারের ঈদটাও আমরা মিরপুরেই করেছি। আর বাসায় আসার পরেই দেখতে পেলাম আব্বু বাজার করে নিয়ে এসছে অনেকগুলো মুরগি, চিংড়ি মাছ, ইলিশ মাছ। আসলে এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে বাজার। আম্মু সব কাটাকাটি করতেছিল আর আমি এই ফাঁকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। এই যে ঈদের আগে একসাথে বাজার করতে যাওয়া, ঈদের সব কেনাকাটা করা, এই বিষয়টা আমার খুবই পছন্দের। আর সবাই একসাথে কেনাকাটা করা, ঈদের বাজার করার মধ্যে আলাদাই একটা আনন্দ আছে। ছোটোবেলা থেকে দেখতাম ঈদের আগের দিন আব্বু আম্মু সব বাজার একসাথে করে নিয়ে আসতো।
আর আমরাও মাঝে মাঝে আব্বু আম্মুর সাথে যেতাম।
আব্বু আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিল, সবাই মিলে আমরা আইসক্রিম খেলাম। আইসক্রিমটা আসলে খুবই মজার ছিল, খেতে বেশ ভালোই লাগতেছিল। এরপর খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হতে না হতেই দেখি বোনেরা মেহেদি নিয়ে বসে গেছে। ওরা জানে আমি ভিডিও করব, তাই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছে। আর মেহেদি দিতে বসতে না বসতেই দেখি আব্বু এক বাটি চটপটি নিয়ে আসছে, তাই আমরা সবাই মিলে আগে চটপটি খেয়ে নিলাম। চটপটিটা এত বেশি মজার ছিল, মনে হলো অনেকদিন পর এত ভালো একটা চটপটি খেয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার দেখলাম ওরা মেহেদি দিতে বসে গেছে। আমি আর এখন মেহেদি দেই না, আসলে অত একটা সময় পাই না মেহেদি দেওয়ার জন্য। আর ছোটোবেলায় যখন ঈদ হতো চাঁদ রাতে, আমি আমার দুই বোনকে মেহেদি দিয়ে দিতাম, কিন্তু এখন ওরা বড় হয়ে গেছে, নিজের হাতে মেহেদি নিজেই দিতে পারে আর আমার চেয়ে অনেক বেশি সুন্দর করেই এখন দিয়ে দিতে পারে। আর এমন একটা অবস্থা হয়েছে যে ওদের এখন আমি বলি যে আমার হাতেও মেহেদি দিয়ে দাও।
আসলে একটা সময় পর নিজের শখ আহ্লাদগুলো পূরণ করার ইচ্ছা থাকলেও আর ওইভাবে হয়ে ওঠে না। যাই হোক, ওরা মেহেদি দিতেছিল আর আমি একটু পরপর গিয়ে ভিডিও করতেছিলাম। আর এই যে এখন দেখাচ্ছি আমার মেয়েটার ঈদের জামা, এগুলো আমার মেয়েকেও নানা নানু গিফট করেছে। সুস্থ শরীর নিয়েও আমার আব্বু তার নাতনির জন্য নিজে পছন্দ করে জামা কিনে নিয়ে এসছে। তো এই ছিল টুকটাক আমার চাঁদ রাতের ভিডিও। আমার শূন্য হাতটা দেখাতে দেখাতে আজকের মতো আল্লাহ হাফেজ।